ছাত্র আন্দোলন দমন করতে পারেন নাই। ছাত্র আন্দোলন সামনে আরও ভয়ঙ্কর রূপ আসতেছে, কারণ বিগত সময় ছাত্ররা যেটা নিয়ে আন্দোলন করছে এটা মেনে নেওয়া এই সরকারের জন্য ইজি ছিল এবং সে মেনেও নিছে যে কোঠা বাতিল করা। কোঠা বাতিল করা বললে ভুল হবে, মানে কোঠা সংস্কার করা, যে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা, দুই পার্সেন্ট অন্যান্য, আর তিরানব্বই পার্সেন্ট হচ্ছে শিক্ষার্থীদের। এটা কিন্তু একটা নর্মাল দাবি ছিল। এই দাবিটাকে ভিন্ন খাতে প্রবাহিত করে একটা ঝামেলা, তার মানে ক্ষমতার পাওয়ার দেখানো, যে আমি দিব না কি করবে, রাজাকারের নাতিপুতি বলা, এই যে গরম হয়ে যাওয়া, ছাত্রলীগদের পিটানো, তারপরে বাংলাদেশের পরিবেশ লাস্ট এক সপ্তাহে কী হয়েছে এটা তো আপনারা দেখছেনই। কথাগুলো বলবো যে কিভাবে ভয়ঙ্কর আন্দোলন সামনে আসবে এটা বলবো, তারাই কিছু কথা বলে আপনাদের। নির্বাচনের আগে আপনারা জানেন আমাদের যে প্রধানমন্ত্রী, মানে অবৈধ প্রধানমন্ত্রী, ইনি কিন্তু ফিলিস্তিনের জন্য কান্না করছে, এবং আমাদের যে বর্তমান যে পররাষ্ট্রমন্ত্রী, আগের তথ্যমন্ত্রী, উনি কিন্তু ফিলিস্তিনিদের জন্য মানে রাস্তায় মিছিলও করছে, করছে না কি জন্য? যে নির্মমভাবে ইসরায়েলরা ফিলিস্তিনিকে মারতেছিল এই জন্য, এটাই তো, মানে গাজায় হামলা করতেছিল এই জন্য কান্নাও করছে, অনেকবার দেখছি, জানি না অভিনয় কিনা, বাট কান্নাও করছে। কিন্তু আমাদের যে অবৈধ প্রধানমন্ত্রীর সব থেকে আপন যে দেশটা ইন্ডিয়া, সে আবার ইসরায়েলকে সাপোর্ট করতেছে। আমি জানি না এদের পিছে কি ঘটে, এটা নিয়ে আমি আলোচনাও করতে চাই না। জাস্ট আমার টপিকটা হচ্ছে, আজ থেকে ছয় মাস আগে যে গাজার জন্য আমরা এত কান্নাকাটি করলাম, আজকে সেই ফিলিস্তিনের পতাকার সাথে বাংলাদেশের পতাকা রাখতেছে। দেখেন কি জন্য রাখছে, যে বাংলাদেশেও ফিলিস্তিনিদের যেভাবে হামলা করা হয়েছে সেমভাবে বাংলাদেশের শিক্ষার্থীদের উপর হামলা করছে এই সরকার। জনগণের টাকার পিস্তল, জনগণের ট্যাক্সের টাকায় বেতন হওয়া পুলিশ, সেনাবাহিনী, তারাই গুলি করছে জনগণের উপর। এবং লাস্ট এক সপ্তাহে বাংলাদেশে কি ঘটছে এটা তো আপনারা সবাই জানেন। বিশেষ করে আমি জানি না আপনাদের সাথে কি কি হয়েছে, বাট আমার সাথে খুব ভয়ঙ্কর একটা জিনিস হয়ে গেছে এই লাস্ট সাত দিনে। আপনারা জানেন কোয়ালিটি স্লিপ কাকে বলে? কোয়ালিটি স্লিপ হচ্ছে এক একটানা পাঁচ থেকে ছয় ঘন্টা ঘুমানো, এর বেশি মানে সাত আট ঘন্টা ঘুমাইলেও সমস্যা নয়, সেটাকে বলে কোয়ালিটি স্লিপ। এটা তো আপনারা সবাই জানেন। কিন্তু আমি ভাই দুই থেকে তিন ঘন্টার উপরে ঘুমাইতে পারতেছি না। এটা আমার সাথে ঘটে গেছে। আমি জানি না আমি কি হয়েছে, আমি নিজেই বুঝাই বলতে পারতেছি না, আমি কাজে মন বসাইতে পারতেছি না। আমার যে কোম্পানিতে যে কোম্পানিতে কাজ করি আমি, সেই কোম্পানির কাজগুলো আমি ঠিকমতো করতে পারতেছি না। সারাদিন বাসায় ঘুমাইতে গেলে ফোন বারে বারে হাতে নিচ্ছি। এটা আমার সাথে ঘটতেছে। I don't know আমার সাথে কী ঘটতেছে, সত্যি বলতেছি। আমি জানি যে বর্তমানে যারা দেশকে ভালোবাসেন সবার সাথে এই জিনিসটা ঘটতেছে।
আমার সাথে ঘটতেছে জিনিসটা, আমি জানি না আমি কবে এটা আমার এখান থেকে বের হইতে পারবো, কবে আমি এই ট্রমার থেকে। সত্যি বলতেছি, আমার নিজেরকে আমার আমি অসুস্থ হয়ে গেছি, আমার মনে হতেছে আমি রোগী, একটা রোগী হয়ে গেছি, যে আমি ঘুমের ক্যান্সারে ভুগতেছি, এমন অবস্থা আমার লাস্ট এই সাত দিনে বাংলাদেশের পরিস্থিতিতে। যাই হোক, আমি জানি যারা দেশকে ভালোবাসে, দেশকে নিয়ে অন্যভাবে ভাবে, তাদের সবারই একই অবস্থা। আর গত একটা ভিডিও দিয়েছিলাম, বিএনপিকে নিয়ে কিছু কথা বলছিলাম, অনেকে বলছে যে রাত রাত বদলাই গেছে, হ্যান ত্যান। বদলাই নেই, আমরা কোনো দলের না, আমরা দেশের, আমরা কথা বলি দেশের জন্য। যেহেতু বিএনপি গণতন্ত্রের জন্য যুদ্ধ করতেছে, এই জন্য আমাদের কথা বিএনপির পক্ষে চলে যায়। আমরা কোনো দলের না, আমরা দেশের জন্য কথা বলি। তো যাই হোক, শেখ হাসিনার সামনে যে বড় চ্যালেঞ্জটা এখন, কোটা আন্দোলনের চ্যালেঞ্জ অত বড় চ্যালেঞ্জ ছিল না। এখন শিক্ষার্থীরা যেই দাবি রাখছে নয়টা সরকারের কাছে, আমি নয়টা বাদ দিলাম, আমি তিনটা দাবি রাখতেছি। একটা হচ্ছে প্রধানমন্ত্রী যাদেরকে রাজাকার বলছে সবার কাছে ক্ষমা চাওয়া, এটা পসিবল না, এটা সে কখনোই করবে না। সেকেন্ড হচ্ছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে পুলিশ গুলি করছে পুলিশের প্রধান ডিআইজি, সবাইকে পদত্যাগ করতে হবে, এটা কখনোই সম্ভব না। তারপরে হচ্ছে কি যে মানে চারটা বিশ্ববিদ্যালয়ের আপনার ভিসি প্রক্টরকে পদত্যাগ করতে হবে, এটাও সম্ভব না। এই দাবি দেওয়া মানা শেখ হাসিনার পক্ষে সম্ভব না। এবং আজকে জানেন যে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা গণসংযোগ করবে। এই আন্দোলন দেখেন ক্ষুদ্র থেকে কিন্তু বৃহদাকার ধারণ করতেছে, সামনে আরও ভয়াবহ অবস্থা বাংলাদেশের জন্য ওয়েট করতেছে। শিক্ষার্থীরা গণসংযোগ করবে, গণসংযোগ করে আবার শাটডাউন দিবে, আবার বাংলাদেশের অবস্থা বারোটা বাজবে। এভাবে বাংলাদেশ চলবে। কারণ যে দাবিগুলা প্রধানমন্ত্রীর কাছে রাখছে নয়টা দাবি, আমি তো তিনটা বললাম, এই তিনটা দাবিকে প্রথমটা মানায় শেখ হাসিনার পক্ষে সম্ভব না, কারণ সে জনগণের কাছে ক্ষমা চাইতে পারবে না। আমার কষ্ট লাগে টিভি চ্যানেলের নিউজ দেখতেছি, মানে আমি দেখি, আমি এটা কিন্তু আমার অভ্যাস, আমি আগেও আমাকে যারা ফলো করেন অনেক আগে থেকে দেখেন তারা জানেন যে আমি বিশেষ করে বিরোধী দলে যারা সরকার দলীয় ওবায়দুল কাদের থেকে শুরু করে সবার কিন্তু আমি বক্তব্যগুলো সুন্দরভাবে শুনি এবং দেখি রেগুলার, এটা আমার অভ্যাসে পরিণত হয়েছে। তাই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য আমি দেখি, এটা আমার অভ্যাসে পরিণত হয়েছে। তারা সবাই আমাদের যে অবকাঠামোগত উন্নয়ন হয়েছে, এটা যে ক্ষতি হয়েছে, এটা নিয়ে ব্যস্ত। আমার একশো সাতানব্বই জন, আপনাদের হিসাবেই একশো সাতানব্বই জন মৃতের জন্য শোক প্রকাশ করতে হবে না। অ্যাটলিস্ট যেই লোকটা সাইদ ভাইকে, আবু সাইদ ভাইকে গুলি করছিল, তার জন্যই তো একটু একটাবার বলা উচিত। বলছে একটা বারও কিন্তু প্রধানমন্ত্রী এদের কথা বলে না, যে ছাত্রদের মারা হয়েছে এদের কথা একবারও উচ্চারণ করে না। আপনার কি মনে হয় এই শিক্ষার্থীরা কি ছেড়ে দিবে? কখনোই না। কারণ শিক্ষার্থীরা যখন ইউনিভার্সিটিতে যাবে দেখবে তার বন্ধু নাই, আমার বন্ধু হারাইছে, আমি দেখছি, আমার আমার মনে আছে, আমার একটা ফ্রেন্ড যখন আমরা এসএসসি পরীক্ষা দিই তখন ও মারা যায় দুইটা পরীক্ষা দিয়ে। ওইটা শোক কেমন এটা জানি, পরে জ্বর হয়ে মারা যায়। বাট একটা তাজা মানুষকে যার সাথে দুই ঘন্টা আগে গল্প করছি, একসাথে চা খাইছি, হ্যাঁ মজা করছি, সেই মানুষটাকে গুলি করে মেরে ফেলছে, এত সহজে ছেড়ে দিবে না। পৃথিবীর ইতিহাসে ছাত্র আন্দোলন কখনো ব্যর্থ হয় নাই, এই আন্দোলনও ব্যর্থ হবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। বাংলাদেশের ইতিহাস দেখেন এবং পৃথিবীর ইতিহাস দেখেন, কোথাও কিন্তু ছাত্র আন্দোলন ব্যর্থ হয় নাই, বাংলাদেশেও ব্যর্থ হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।